লাইটিং স্পয়লার সহকারে কিন্তু পাবেন। পিছনের শেপটা দেখা যায় বাবু ভাই, অনেক সুন্দর কিন্তু।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি মিটসুবিশি ল্যান্সার ইএক্স পনেরোশো সিসি, শুরু থেকে তেলে চলা গাড়ি এবং প্রথম পার্টি মালিকের ব্যবহৃত একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন কিন্তু খুবই চমৎকার ফ্রেশ অবস্থায়, যা কিছু আছে গাড়ির সাথে মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চাইলে আপনি আপনার মতন করে অ্যানালাইজ করে নিতে পারবেন এবং ডকুমেন্টসগুলোও কিন্তু ফুললি এক বছর ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুই বছর আপ টু ডেট পেয়ে যাবেন। সামনের হেডলাইটগুলো গাড়ির সাথে একদম জেনুইন অবস্থায় আছে। মিটসুবিশি ল্যান্সার ইএক্স দুই হাজার দশের মডেল, দুই হাজার দশে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে গাড়িটি। উনত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। বাম সাইডের হেডলাইটটি কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল জাপানিজ হেডলাইট কিন্তু পাবেন। প্রত্যেকটা গ্লাসে মিটসুবিশির লোগো সহকারে অরিজিনাল গ্লাসগুলো রয়েছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় পাওয়া যাবে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ফুল বডি কিট সহকারে কিন্তু রয়েছে। সাইড প্যানেল এবং ফ্রন্ট ব্যাক প্যানেল সহকারে কিন্তু কমপ্লিটলি রেডি কন্ডিশনে। ভিতরে ইন্টেরিয়র অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার, লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে গাড়িটি। মানে এই গাড়িটা যে নিবে এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না, যে গাড়িটা নেওয়ার পরে আমি মডিফাই করলাম এক্সট্রা খরচ হইলো, তো এরকম কোনো অপশন নাই। শুধু নিবে চালাবে, এক টাকা খরচ করার জায়গা নাই। লাইটিং স্পয়লার সহকারে কিন্তু পাবেন। পিছনের শেপটা দেখা যায় বাবু ভাই, অনেক সুন্দর কিন্তু। দুই হাজার দশে ব্র্যান্ড নিউ, মানে একেবারে জিরো কিলোমিটার বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে গাড়িটি। খুবই অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটি আমাদের কিন্তু একদম ফার্স্ট পার্টির কাছ থেকে নেওয়া। তো মার্কেটে মিটসুবিশি ল্যান্সার যেগুলো পাওয়া যায় দুই চার দশটা দেখে আসবেন আমাদের কাছে, ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে। দেখেন সাইডের পার্টিশনগুলো, মারি খাওয়া গাড়ির কখনো অরিজিনাল বিট অরিজিনাল পার্টিশন কিন্তু থাকবে না। শুরু থেকে তেলে চলা একটি গাড়ি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে দুই হাজার দশের মডেলের। এবং ব্যাকলাইটগুলো কিন্তু বাবু ভাই গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে কিন্তু মডিফাই করে বা পরিবর্তন করে, তো এই গাড়ি কিন্তু পরিবর্তন করা কিছু নাই, মানে যা আছে গাড়ির সাথে মার্শাল স্টক অরিজিনাল অবস্থা আছে এবং বডির কন্ডিশনও খুবই ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে।
একদম ফ্রেশ
ভিতরে ইন্টেরিয়র দেখা যায় বাবু, একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু স্টিয়ারিং হলে কিন্তু কোনো কাভার নাই, দেখেন যে কোনো কিন্তু স্পট কিন্তু নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। অনেক বড় একটা মনিটর কিন্তু পাওয়া যাবে। অটো ট্রান্সমিশন, সিলিং এর কন্ডিশনও মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই,
এবং চারপাশে বডি কিট সহকারে,
বডি কিট সহকারে। দেন ভিতরে এই কালার কিন্তু সব অরিজিনাল বাবু ভাই, একদম অরিজিনাল কালারের ভিতরে আছে। হিট প্রুফের ব্যবহার করা আছে গাড়ির সাথে মাশাআল্লাহ সব কিছুই একদম জেনুইন অবস্থায় কিন্তু পাবেন। মানে আফটার মার্কেট উল্টাপাল্টা কিছু কিন্তু নাই।
সিসি পনেরোশো।
সিসি পনেরোশো, তেলের গাড়ি, মিটসুবিশি ল্যান্সার ইএক্স, ফার্স্ট পার্টির গাড়ি, দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফুল স্পোর্টস লুক কিন্তু রয়েছে গাড়িটির। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি চোদ্দো লক্ষ আশি হাজার, কিছু নেগোশিয়েট করা যাবে। অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন, দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। আর আমাদের সাথে যোগাযোগ করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।